আসসালামু আলাইকুম। এটা হলো VIVO Y16 Motherbord, ঠিক আছে, একেবারে ফুল ফ্রেশ আছে। VIVO Y16 Motherbord, কোনো কাজ করা হয়নি, কোনো ওয়াটার ড্যামেজ নেই। লাগলে জানাবেন, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা। অ্যাডমিন ডিল করে বা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আপনি মাদারবোর্ড ছাড়াও এটার ক্যামেরা পাবেন, ঠিক আছে, ক্যামেরা আছে, সিম ট্রে আছে, লজিক আছে, স্পিকার আছে। বডি কেসিং ভালো নেই, বডি কেসিং ভাঙা, ঠিক আছে। এগুলো লাগলে জানাবেন, যেটা লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।